নমস্কার, আজকে বলবো কেতু গ্রহ নিয়ে। কেতু গ্রহ 10ই নভেম্বর তার শত্রু গ্রহের নক্ষত্রে প্রবেশ করেছে। কিছু রাশির জন্য একটু সতর্ক এবং সাবধানতা অবলম্বন করতে হবে। আমি কিন্তু বারবার বলেছি যে কোনোটা ট্রানজিট কোনোটা ট্রানজিট গুলিয়ে ফেলবেন না। যে গ্রহের যে ট্রানজিট হচ্ছে তার যে খারাপটা অন্য গ্রহ দেখালো সেই ট্রানজিটে সেই রাশির ভালো হচ্ছে, তখন কি হলো, দুটো জন কম্বাইন করবে, তখন 50-50 জায়গায় চলে আসবে, এটার খারাপ আর এটার ভালো। দেখা গেল আপনার খুব খারাপ হলো না, খুব ভালো হলো না, মাঝামাঝি জায়গায় হয়ে জিনিসটা নর্মাল হয়ে গেল। এটা কিন্তু মাথায় রাখবে। খুব ভালো জায়গায় বলেছি, মনে কোনো একটা গ্রহের ট্রানজিট মনে হয় মেষ রাশি ভালো বলেছি, কারণ আপনাদের এই বারবার এই কথা বুঝিয়ে দিই কেন, অনেকে না বুঝে একটা কমেন্টস করে দেন, হয়তো অনেকে অ্যাস্ট্রোলজির ব্যাপারটা বোঝেন না বা না বুঝলে হয়তো অনেকে ইচ্ছা সত্য করে, কিন্তু এটা আপনাদের বলছি শেখার জন্য। আমি খালি প্রোগ্রামটা করি খালি আমার নিজের স্বার্থের জন্য নয়, যে ক্লায়েন্ট আসুন অবশ্যই আছে, কিন্তু আপনারা যাতে শিখতে পারেন, নিজেরা নিজেদের বিচারটা করতে পারেন, ওয়াকিবল হতে পারেন, কোনো বুজরুকির পিছনে না দৌড়ান। কেন অ্যাস্ট্রোলজিটা, তন্ত্রটা সবেটা কিন্তু আমি এখনও বলছি সাইন্টিফিক, এখনও বিজ্ঞানসম্মত, আমি বারবার বলছি এখনও 100%। কেন মানে তন্ত্রের কাজ করতে প্রতিটা স্টেজে স্টেজে অ্যাস্ট্রোলজিটাকে মেনটেন করে চলতে হবে, প্রত্যেকটা গ্রহকে আমাকে মেনটেন করে চলতে হবে। যদি আপনার ডেট অফ বার্থ থাকুক আর নাই, কেন আপনার ডেট অফ বার্থ থাকুক না, আপনার কিন্তু জন্ম হয়েছে, আপনার কিন্তু হাতটা রয়েছে, আপনার কিন্তু ফেসটা রয়েছে, আপনার সারাটা শরীর রয়েছে ঠাকুরের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে, আল্লাহর আশীর্বাদে, গডের আশীর্বাদে, জেসাসের আশীর্বাদে। সুতরাং আপনার কিন্তু গ্রহ রাশির উপর বেস করে কিন্তু আপনাকে চলতে হবে। আপনি পৃথিবীতে রয়েছেন যখন গ্রহ রাশিকে বেস করে চলতে, আপনি মানুন আর নাই পারেন, আপনি নাস্তিক হন আর আস্তিক হন। সুতরাং সেই চিন্তা করেই বলছি যে এই যে কেতু গ্রহ তার শত্রু নক্ষত্রে প্রবেশ, সূর্যের নক্ষত্রে প্রবেশ করে, তার জন্য কিন্তু কিছু রাশিকে একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সেটা কবে? 10ই নভেম্বর প্রবেশ করেছে রাত 11:30টায় কেতু সূর্যের উত্তর ফাল্গুনী নক্ষত্রে, Uttara Faguni nakshatra প্রবেশ করেছে। তার জন্য কিন্তু কিছু কিছু রাশির জন্য যথেষ্ট সতর্কতা অবলম্বন করতে হবে। পারিবারিক জীবনের সমস্যা হতে পারে এবং আপনার লোকের সাথে আন্যায় অশান্তি জড়িয়ে পড়তে পারে, লোকের শত্রুতামি হতে পারে, বা কেউ আপনাকে হয়তো মিথ্যে বদনাম দিতে পারে, এই জিনিসগুলো হতে পারে। চলুন তাই সেটা কোন কোন রাশি? প্রথম রাশি হচ্ছে জোডিয়াক সাইনে মেষ রাশি। মেষ রাশি জাতক জাতিকাদের জন্য কিন্তু শরীর স্বাস্থ্যের ব্যাপারে যথেষ্ট সতর্ক থাকতে হবে। শরীর স্বাস্থ্যের ব্যাপারে মেষ রাশি জাতক যথেষ্ট সতর্ক থাকতে হবে। এছাড়া আপনার স্বাস্থ্যের একটু ডিস্টার্ব হতে পারে, বিশেষ করে মাথার প্রবলেম, মাথার যন্ত্রণা, মাথার ডিস্টার্ব, কেউ আপনাকে আননেসেসারি উত্তেজিত করতে রাগাতে পারে, এর জন্য মাথা যন্ত্রণা, মাথার একদম মিডিল পয়েন্ট যেখানে আমরা বোম সেখানে প্রচণ্ড কষ্ট হতে পারে, ঘুমটা কমে যেতে পারে, অস্বাভাবিক রাগ হতে পারে।
এবং আপনাকে বারো বলো খুব প্রচণ্ড কুল থাকতে, বেশি রাত অবধি জাগবেন না, বেশি মাথায় প্রেশার নেবেন না এবং বেশি উত্তেজিত হবেন না। যেখানে আমরা অসুস্থ সেখানে বেরিয়ে আসবেন। সম্পর্কের মধ্যে কোনো পার্থক্য বা কোনো ডিস্টেন্স তৈরি হতে, ভুল বোঝাবুঝি হতে পারে, পুরনো সম্পর্কের মধ্যে দূরত্ব তৈরি হতে পারে। আপনার প্রিয়জনরা আপনার উপর রেগে যেতে পারে, আপনাকে ভুল বুঝতে পারে। কর্মজীবনে সহকর্মীর সাথে আপনার তর্ক হতে পারে, বসের সাথে ডিস্টার্ব হতে পারে, বস আপনাকে ভুল বুঝতে পারে, প্রচণ্ড শত্রুতা হতে পারে, কোনো কিছু কীট দংশন হতে পারে, কীট দংশন হতে পারে, পেটের প্রবলেম, ইনফেকশন ডিজিজ হতে পারে, ভুল খাবার খেয়ে নিতে পারেন। Be careful. Next হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জন্য কেতু এই অবস্থা পরিবর্তন বা এই নক্ষত্র চেঞ্জের জন্য আপনার কিন্তু কনফিডেন্সের অভাব, অর্থাৎ কনফিডেন্স ল্যাক করবে। আপনি মানে ব্যবসা জাতীয় ডিস্টার্ব হবে এবং আপনাকে কেউ হয়তো সহযোগিতা করতে চাইলেও আপনি হয়তো সেটা ঠিকমতো নিতে পারবেন, অর্থাৎ ভুল লোককে আপনি সাজেস্ট করে ফেলবেন, ঠিক লোককে আপনি ঠিক গুরুত্ব দিতে পারবেন না, এসে কনফিউজড হয়ে যাবেন। অর্থ সঞ্চয় ঠিকমতো করতে পারবেন না, কোনো কোনো অর্থ বেরিয়ে যেতে পারে। আর্থিক অবস্থা আগের তুলনায় দুর্বল হতে পারে, অর্থাৎ লস হবে। আপনার পারিবারিক জীবনে অনেক সমস্যার সম্মুখীন হতে পারেন। সঙ্গীর সাথে আপনার সম্পর্কে অবনতি হতে, মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি হতে পারে। পরিবারের পরিবেশ একটু ডিস্টার্ব হতে পারে, আপনার লোকে ভুল বুঝবে, আপনার মধ্যে বদনাম দেবে, মানসিক অস্থিরতা হতে পারে, মাথার যন্ত্রণা করবে, পায়ে চোট লাগে, পেটের প্রবলেম হতে পারে, হার্টের প্রবলেম হতে পারে এবং প্রেশারটা বেড়ে যেতে পারে এবং বুকের কোনো প্রবলেম আসতে পারে। আপনার পিতার শরীর নিয়ে ডিস্টার্ব হতে পারে। নেক্সট যে রাশি সতর্ক হতে সেটা হচ্ছে কর্কট রাশি। কেতুর এই কর্কট রাশির জাতকদের জন্য কেতুর এই যে ট্রানজিট সূর্যের নক্ষত্রে, উত্তর ফাল্গুনী নক্ষত্রে, একটু কিন্তু সতর্ক হতে হবে। আপনার আয় কমে যাবে, ব্যয় বেড়ে যাবে, আয়ের উৎস হ্রাস পেতে পারে এবং কেউ আপনাকে মিথ্যেভাবে ফাঁসিয়ে দিতে পারে। বাবার শরীর টেনে ডিস্টার্ব হতে, বাবার সাথে মিথ্যে আর্গুমেন্ট হতে, আননেসেসারি আর্গুমেন্ট হতে পারে। বিনিয়োগ করতে সাবধান, পাঁচবার ভেবে নিয়ে বিনিয়োগ করে কারোর সাথে ভালো, কারোর সাথে কনসাল্ট করে এগোবেন। এই সময় আপনাকে অনেক কিছু ভুল প্রলোভনের রাস্তা তৈরি হয়, সেগুলোর মধ্যে ফাঁদে পা দেবেন না। কোনো কারণে আপনাকে কেউ আননেসেসারি অসম্মান করতে পারে এবং আপনাকে কেউ বিপদে ফেলতে পারে। শিক্ষার্থী যারা, এই সময় কিন্তু আপনার মনের মতো রেজাল্ট পাবেন না। নেক্সট যে রাশি সতর্কতা সেটা হচ্ছে মীন রাশি। কেতুর এই নক্ষত্র চেঞ্জের জন্য আপনার শরীর স্বাস্থ্য নিয়ে একটু সচেতন হতে হবে। বিশেষ করে মাথার প্রবলেম, পেটের প্রবলেম, জল থেকে কোনো প্রবলেম হতে পারে এবং প্রেম জীবন আপনার বিঘ্ন, প্রেম ভেঙে যেতে, কেটে যেতে পারে। সঙ্গীর সাথে মতভেদ হতে পারে, সঙ্গী আপনার থেকে দূরে সরে যেতে পারে এবং আপনাকে অনেক বেশি অ্যাডজাস্ট করে অনেক বেশি সাবমিসিভ হতে হবে।
এবং আপনার কোনো বিশেষ কোনো ব্যক্তি যাদেরকে আপনি প্রচুর বিশ্বাস করেন তাদের দ্বারা আপনার কোনো ক্ষতি হতে পারে। ব্যবসায়ীদের খুব সাবধানে কাজ করতে হবে, একের পর এক ক্ষতি হতে পারে এবং এসব আপনি আপনার ইচ্ছা অনুযায়ী লাভ পেতে সক্ষম হবেন না। আপনার ইচ্ছা অনুযায়ী লাভ পেতে সক্ষম হবে। সুতরাং আপনাকে অনেক বেশি বুঝে শুনে স্টেপ ফেলতে হবে, বুঝে শুনে ইনভেস্ট করতে হবে, বুঝে শুনে আপনাকে কোনো জায়গায় যেতে হবে, কাউকে বেশি বিশ্বাস করা চলবে না। এগুলো কিন্তু কাউকে আপনাকে ভয় দেখাচ্ছে, এগুলো একটা সতর্ক করছি। অবশ্যই আপনি এগুলো যদি মেনটেন করতে দেখবেন এরকম কোনো বিপদের সম্মুখীন হয়তো আপনি হলেন না, কারণ আপনার অন্য কোনো গ্রহ রাশির ট্রানজিটে দেখা গেলো আপনার রাশির ক্ষেত্রে সেটা ভালো বলেছে, অবশ্যই দেখো সেটা কেটে গিয়ে আপনার নর্মাল হয়ে গেল। এসে অবশ্যই কী করবেন, সূর্যদেবের মন্ত্র জপ করবেন এবং কেতুর মন্ত্র জপ করবেন এবং চেষ্টা করবেন কাউকে এসে না ঠকিয়ে বা কাউকে যতটা পারেন কম মিথ্যে, কারণ আমাদের অনেক সময় হয়ে ওঠে না, ব্যবসা খাতে পরিচয় খাতে আপনাদের অনেক কিছু করতে হয়, কিন্তু যতটা পারবেন সেগুলো মেনটেন করবেন। আর মাঝে মাঝে সাপকে কিছু খাওয়াবেন, সূর্যদেবকে জল দেবেন, এগুলো আস্তে আস্তে করলে বা ভিক্ষুককে কিছু খেতে দেবেন, দেখবেন আপনার এই নেগেটিভিটি অনেকটাই রিকভারি হয়ে যাবে। ভালো থাকবেন, আশা করি এই বিপদের সম্মুখীন হবেন না। বিপদ হওয়ার আগে নিজের অবস্থা নিজে বুঝতে পারবেন, অবশ্যই সেটার প্রোটেকশন আপনি তখন নিয়ে নিতে পারবেন। নমস্কার, ভালো থাকবেন।